আসসালামু আলাইকুম। রাজবাড়ীর কাউখালী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের পুরান মসজিদের পুরাতন পাঁচশো বাহাত্তর কেজি রড এবং পনেরো কেজি অ্যালুমিনিয়াম রড চুয়ান্ন টাকা দরে আর অ্যালুমিনিয়াম একশো নব্বই টাকা দরে বিক্রি করে দিয়েছেন স্থানীয় ভাঙ্গারি ব্যবসায়ী রমজান আলীর কাছে। এখন বর্তমানে রমজান আলী বিক্রি করে দিয়েছে, আবার লিটন মোল্লার কাছে অবস্থান করছে। কে বিক্রি করেছে? এই রাজবাড়ীর কাউখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি প্রধান ডাক্তার ইসরাত জাহান উম্মন, এবং তাকে সহযোগিতা করেছেন আর এক বেহেস্তবাসী, মারা গেলে বেহেস্তে যাবেন আর কি, ফার্মাসিস্ট শেখ আখতারুজ্জামান। এখন ডাক্তার ইসরাত জাহান উম্মনও বেহেস্তবাসী, এত সুন্দর কাজ করেছেন। এরা যে সরকারি দফতরে গুরুত্বপূর্ণ জায়গায় বসছে, এই মালামালগুলো নিলামে বিক্রি করে সরকারি ফান্ডে যাবে। এখন তারা নিজেদের পকেটে টাকাগুলো নিয়ে গেল। এখন কাজ হচ্ছে এই মালামালগুলো রাজবাড়ীর কাউখালী উপজেলার লিটন মোল্লার দোকানে যেহেতু আছে, এটা তদন্ত সাপেক্ষে উদ্ধার করে তাদেরকে শাস্তির আওতায় আনা। এখন তাদেরকে যদি সাময়িক বহিষ্কার করা হয়, পরবর্তীতে আবার অফিসে তারা আবিষ্কার হয়ে যাবে, জনগণ জানবেনই না। সরকারি দপ্তর জনগণের ট্যাক্সের টাকায় বেতন পায়, অথচ জনগণ সেখানে গেলে আবার আলগাপাতি দিয়ে কাজ করতে হয়। এবং সরকারি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে, সরকারি হাসপাতালে কি সেবা পায় মানুষ? সেবা পায় না বললেই চলে। এখন এভাবেই চলছে আমার সোনার বাংলাদেশ। ছোট ছোট চুরি করতে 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 বড় বড় পদে যারা বসে তারাও চুরি করে। তাহলে দেশ চলবে কিভাবে? এখন এই যে পদে বসছে, বড় বড় পদে বড় বড় কর্মকর্তা, বিসিএস সহ কর্মকর্তা, মেধাবী কর্মকর্তা, ছাত্র জীবনে সৎ ছিল, মেধাবী ছিল, পরিশ্রমী ছিল, জায়গা মতো বৈশাই গেরাকলে পয়রা, সিন্ডিকেটের জালে পয়রা, নিজেও লোভের ফাঁদে পয়রা কোটি কোটি টাকা কামাই করে দেশ থেকে বিদেশি নিয়ে যাচ্ছে। ওইখানে বাড়ি গাড়ি সব করছে, ছেলে মেয়ে সেখানে পড়ছে, এখানে শুধু থাকছে চুরি করার জন্য। বলতে খারাপ লাগে, আপনাদের শুনতেও খারাপ লাগবে, কিন্তু আমরা জনগণ তো ভুক্তভোগী। ভূমি অফিসে গেলে আমাদেরকে হেনস্থার শিকার হতে হয়। আবহাওয়া অফিস ছাড়া প্রত্যেকটা সরকারি অফিসে গেলে সাধারণ মানুষকে আলগাপাতি ছাড়া কাজ করতে পারে না। এটা তো হতে পারে না। পৃথিবীর কোন রাষ্ট্রে এই সিস্টেম আছে? অনেকেই বলে যে পৃথিবীতে বাংলাদেশ ঘুষে কত নাম্বার, ঘুষে কত নাম্বার না তো, ঘুষের প্রতিষ্ঠাতাই তো বাংলাদেশ। এমন নজির নাই যে নাগরিকরা সরকারি দফতরে যাবে, যাওয়ার পরে এখানে আবার টাকা দিবে, অথচ ওই অফিসারগুলো মানুষের টাকায় তো চলে, মানুষের টাকায় বেতন পায়। আপনি অনেক দেখবেন সরকারি মেডিকেলে পড়ছে, সরকারি ইউনিভার্সিটিতে পড়ছে, ওখানে সরকার তাদেরকে একটা টাকা দিচ্ছে। সরকার কোত্থেকে টাকা দেয়? জনগণের পকেটের টাকায় তো ট্যাক্সে জমা হয়, সেই টাকা দেয়। অথচ ওরা যখন বড় বড় অফিসার হয়, বড় বড় ডাক্তার হয়, আবার জনগণ তাদের কাছে গেলে তাদেরকে চিৎ করায়, আবার টাকা খায়। কেন রে ভাই? একটু কি ভাবেন না আপনারা? নাকি আপনাদের পোষায় না? আনলে বলেন যে আমরা যে বড় বড় পদে বসে আমাদের বেতনে পোষায় না, আন্দোলন করেন, বেতন বাড়াই দিত, যে আমরা ঘুষ খাবো না বেতন বাড়ান।
আপনারা ঘুষকে বৈধ করে ফেলছেন, আর যিনি সরকারি মালামাল নিজের বলে বিক্রি করার তো সিস্টেম চালুই করে দিচ্ছেন। কেন এভাবে চলবে? আবারও শেষ করছি বলে যে রাজবাড়ির কাউখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি প্রধান ডাক্তার ইসরাত ইসরাত জামান উম্মন ও তার ফার্মাসিস্ট শেখ আখতারুজ্জামান মিলে পুরান মসজিদের বাহাত্তর পাঁচশো বাহাত্তর কেজি রড চুয়ান্ন টাকা দরে বিক্রি করে দিয়েছেন, পনেরো কেজি অ্যালুমিনিয়াম একশো নব্বই টাকা দরে স্থানীয় ভাঙ্গারি ব্যবসায়ী রমজান আলীর কাছে বিক্রি করে দিয়েছেন, রমজান আলী লিটন মোল্লার কাছে বিক্রি করেছেন, তার ঘরে মালামালটি আছে। এ হচ্ছে দুইজন বেহেশতবাসীর সরকারি কাজের বর্ণনা।